আমার এই লেবু গাছটি কেনা থেকেই ৮ ইঞ্চি টবে বসানো। গাছটির বয়স ১ বছর হলো। এই নিয়ে আমি ৩ টাইম ফল পাচ্ছি। এত ছোট্ট টবে বসেও আমি কিন্তু ফল পাচ্ছি। দেখুন, গাছে নতুন করে আবার ফুলও আসছে, তার সাথে ৪টে ফলও গাছে ঝুলছে। এই রকম ছোট গাছে ফল পেতে কার না ভালো লাগে। পাতি, কাগজি ও গন্ধরাজ লেবুর ফুল আসার এটি কিন্তু সঠিক সময়। যেসব বন্ধুরা গাছে সময় মতো সঠিক পরিচর্যা করেও টাইমলি ফুল পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গাছে তাড়াতাড়ি ফুল পাওয়ার জন্য সঠিক ও উন্নত মানের চারা প্রতিস্থাপন অত্যন্ত জরুরি। নার্সারি থেকে উন্নত জাতের চারা এনে তারপরেই প্রতিস্থাপন করুন, দেখবেন তাড়াতাড়ি ফুল পেয়ে যাবেন আপনারাও। এখন সব বাগানিরাই তাদের বাগানে একটা দুটো লেবু গাছ প্রতিস্থাপন করছেন। অনেকের বাগানেই গাছ ভর্তি ফুল এসে গেছে, কিন্তু যাদের গাছে এখনও ফুলের দেখা পাননি তারা কিভাবে গাছ ভর্তি ফুল পাবেন তা নিয়েই আলোচনা করেছি এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরোটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. বন্ধুরা, গাছ ভর্তি ফুল, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? প্রত্যেক বাগানেরই আশা থাকে তাদের পরিশ্রমের গাছগুলিতে যেন এই রকমই গাছ ভর্তি ফুল হয়, কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়েন, কারণ তাদের গাছে সময় মতো ফুল আসে না। অনেকেই ভাবছেন আমি পর্যাপ্ত আলো, জল সবই ঠিকঠাক মতো গাছে প্রয়োগ করেছি, তার সাথে সময় মতো কীটনাশক, কিন্তু আমার গাছেও তো ফুল এলো না। তাদের জন্য আজকে আমি একটি বিশেষ খাবার প্রয়োগ করা দেখিয়েছি এই ভিডিওটিতে। আমার একটি গাছ দেখুন একেবারে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু অপর একটি গাছ দেখুন হয়তো একটি দুটি ফুল এসেছে। সেটা এই রকম ওয়েদারে আসবে স্বাভাবিক, কিন্তু আমি যেই গাছটিতে দেখতে পাচ্ছেন ফুলে ভর্তি হয়ে গেছে, সেই গাছটিতেই আমি কিন্তু একটি স্পেশাল খাবার ব্যবহার করেছি। আর যেইটিতে দেখছেন একটি দুটি ফুল এসেছে, শুধুমাত্র পাতায় ভর্তি হয়ে গেছে, সেই গাছটিতে আমি এই স্পেশাল খাবারটি প্রয়োগ করিনি, কারণ আপনাদের কাছে এই তফাৎ তুলে ধরবো বলেই আমি এই খাবারটি একটি গাছে প্রয়োগ করেছি আর একটি গাছে করিনি। সেই খাবারটা কি চলুন দেখে নিই। অনেক বাগানিদেরই বিভিন্ন খাবার এক্সপেরিমেন্ট করতে গিয়ে তাদের বাগানের স্বাদের গাছটি মারা যায়। সেই সব বন্ধুদের যাতে বিপদে না পড়তে হয় সেই জন্য আমি প্রথমে আমার একটি গাছে সেই খাবারটি প্রয়োগ করেছি, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। তাই জন্যই আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি সেটা কী খাবার। অনেকেই ঠিকঠাক পরিমাণ, কতটা পরিমাণ দিতে হয় তা জানেন না। আজকের ভিডিওটিতে আমি সম্পূর্ণ কিছুই তুলে ধরেছি আপনাদের কাছে, তাই মনোযোগ সহকারে দেখুন। দেখুন, এই গাছটিতে সামান্য একটি দুটি ফুলের দেখা পাবেন। গাছটিতে আমি জল ঠিকঠাক বুঝে শুনে দিয়েছি এবং সম্পূর্ণ দেখতে পাচ্ছেন গাছটি আমার সূর্যালোকে রাখা আছে। তবুও দেখুন একটি দুটি ফুল, তার পাশের গাছটিতেই দেখুন অজস্র ফুল এসছে। কি কারণ? গাছটিতে আমি এই স্পেশাল খাবারটি দিয়েছি। খাবারটি কি? খাবারটি আমাদের প্রত্যেকের ঘরেতেই প্রতিদিনই দেখতে পাই এবং বাড়তি কিছু অংশ কিন্তু আমরা বেশি থাকলে ফেলেও দিই। তা হলো আমাদের ভাত। আমাদের প্রত্যেকের ঘরেই, আমরা যেহেতু বাঙালি সেহেতু নিয়মিত এই ভাত আমাদের রান্না হয়। এক দুমুঠো ভাত আমাদের প্রতিদিনই এক্সট্রা হয়, কিন্তু সেটা আমরা ফেলে দিই। কিন্তু সেটা ফেলে না দিয়ে আমরা কিভাবে কাজে লাগাবো? দেখুন, ঠিক এটি দিয়ে দু মুঠো ভাত নিয়েছি, সেটিকে একটি এয়ারটাইট কন্টেনারে আমি 4 থেকে 5 দিন একটু সামান্য জল দিয়ে পচতে দিয়েছিলাম। এই যে গাছের গোড়া, দুদিন জল দিইনি, দেখুন মাটিটি কত ঝুরঝুরে ও আলগা হয়ে গেছে। এটি প্রয়োগ করার আগে ঠিক কিন্তু দুদিন জল দেওয়া যাবে না গাছের গোড়াতে। গাছের গোড়ার মাটিটি সম্পূর্ণ আলগা করে নিচ্ছি আমি এইভাবে, এবং চতুর্দিক থেকে মাটিটি সরিয়ে গাছের গোড়ায় একদিকে করে দিচ্ছি, যাতে খাবারটি দিতে আমার সুবিধা হয়। এবার সুন্দর করে গাছের চারদিক দিয়েই আমি খাবারটি প্রয়োগ করে দিচ্ছি, মানে সেই বাসি পচানো ভাতটি ভালোভাবে প্রয়োগ করা হয়ে গেলে আবার চতুর্দিকে মাটিটি কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে ভাতগুলো যেন গাছের তলার দিকে পড়ে, উপর দিক থেকে যেন ভাতগুলো না দেখা যায়, তাহলে ভাতগুলো তাড়াতাড়ি পচে মাটির সাথে মিশবে, তত তাড়াতাড়ি গাছ ইনটেক করতে পারবে এবং তাদের সম্পূর্ণ পুষ্টিটা তারা গাছে প্রয়োগ করতে পারবে। দেখুন, এইরকমভাবে সুন্দরভাবে আপনারাও দিয়ে দেবেন। ভাত প্রয়োগ করার 7 দিন পর আবার ফিরে এলাম। আরও একটা দুর্দান্ত খাবার প্রয়োগ করব ঠিক আমরা 7 দিন পর, তা হলো ডিমের খোসা। আমরা ডিম ভাজা বা সেদ্ধ করার পর খোসাগুলিকে ফেলে দিই। যদি কাঁচা ডিমের খোসা হয় তাহলে অবশ্যই কিন্তু কলের জলে ডিমের খোসাগুলিকে ধুয়ে নিতে হবে এবং তা সুন্দর করে রোদে শুকিয়ে নিতে হবে। এই ডিমের খোসায় আছে অত্যধিক পরিমাণ ক্যালসিয়াম, ফসফরাস এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস, যা এখন গাছে খুবই গুরুত্বপূর্ণ একটি চাহিদা মেটাবে। ফুল ফল আসা থেকে ফুল ফল ঝরা প্রতিরোধ করবে কিন্তু এই ডিমের খোসা। তার সাথেও গাছের পাতা পোড়া যে রোগ হয় তাও কিন্তু সমাধান করে এই ডিমের খোসা। এই ডিমের খোসা আমরা প্রতিটা গাছে 3 থেকে 4টি দিয়ে দেব। এবার ছোট গাছ হলে সেই পরিমাণ কমিয়ে নেবেন, এর থেকে যদি বড় গাছ হয় তাহলে সেই পরিমাণটি বাড়িয়ে নেবেন। সুন্দরভাবে ঝুরঝুরে করে গুঁড়ো করে নিতে হবে। কারো বাড়িতে যদি মিক্সি থাকে তাহলে তার মধ্যে দিয়ে ডাস্ট করে নিতে পারেন, খুব ভালো কাজে লাগবে, কারণ ডাস্ট ফর্ম তাড়াতাড়ি গাছ ইনটেক করতে পারবে।
আমি এখানে সুন্দর করে একবারে ঝুড়ো ঝুড়ো করে হাতের সাহায্যে কুচিয়ে নিচ্ছি। এরপর গাছের মাটিটিকে সুন্দরভাবে খুশিয়ে আলগা করে দিতে হবে। আর এক্ষেত্রে বলে রাখি, ফুল আনার জন্য আমাদেরকে কিন্তু গাছে কম জল দিতে হবে। গাছের মাটি একেবারে শুকনো খটখটে হয়ে গেলে তখনই কিন্তু আমরা জল দেব। যখনই খাবার প্রয়োগ করব তখন জল না দিলেও চলবে, কারণ এটা কোনো রাসায়নিক খাবার না, এটা জৈব খাবার। গাছ একটু দেরিতে ইনটেক করবে, তাই জন্য গাছের কোনো সমস্যাও হবে না। গাছের মাটি আর্দ্র করে রাখবেন, একেবারে শুকনো খটখটেও না, আবার খুব ভিজে জবজবেও না। দেখুন আমার মাটিটি কত সুন্দর ঝুরঝুরে, যা হাতের সাহায্যেই উঠে চলে আসছে। এই রকম মাটি কিন্তু সমস্ত গাছের জন্য একটি সুষম মাটি। এইরকমভাবে ডিমের খোসা আপনাদের বাগানে যা সমস্ত গাছ আছে সমস্ত গাছেই কিন্তু প্রয়োগ করতে পারেন। আমার এই দ্বিতীয় ফুল লেবু গাছটিতেও দেখুন আমি একইভাবে ডিমের খোসা প্রয়োগ করে দেব। এই সময় গাছের গোড়াগুলিকে যতটা সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আশেপাশে ঘন ঘন যদি গাছ রাখা থাকে সেই গাছগুলিকে একটু দূরত্ব বজায় করে সরিয়ে রাখবেন, কারণ হাওয়া বাতাসে অন্য ডালের সংস্পর্শ যদি এই গাছ পায় তাহলে এর ফুল ঝরে যাবে আপনা থেকেই। তাই জন্য একটু আশপাশগুলো ফাঁকা রাখবেন গাছ ভর্তি ফুল আসলেই। আর দেখুন এই গাছটিতেও আমি কিন্তু একইভাবে ডিমের খোসা ব্যবহার করব। বন্ধুরা, আপনাদের যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারা এই দুটি খাবার প্রয়োগ করে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি ফুল আসতে বাধ্য। 15 দিন অন্তর আবার একইভাবে দুটি খাবার প্রয়োগ করতে হবে আমাদের। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।